নমস্কার বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় সুপ্রিম কোর্টে শুনানি হয়ে গেছে, আপনারা সকলেই লাইভ দেখেছেন। তবু আমি এই বিষয়ে আলোচনায় আসছি না। আমি যে বিষয়টি নিজে অনুধাবন করতে পেরেছি আজকের যে শুনানি পর্ব দেখেছি পুরোটাই, এবং তার ফলে আমার মনে যেটা হয়ে যেটা উপস্থাপন হয়েছে বা আমি যেটা বুঝতে পেরেছি সেটি খুব সংক্ষেপে আপনাদের সামনে আমি উপস্থাপন করব। সেটি হলো যে যত দিন যাচ্ছে আমার মনে হচ্ছে SLST two জটিল এর সমস্যা, SLST two এর সমস্যা জটিল থেকে জটিলতর হচ্ছে। এই সমস্যা থেকে ইন সার্ভিস শিক্ষকরা এবং যারা ফ্রেশার ক্যান্ডিডেট আছে তারা কি মুক্তি পাবে, এই নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন উঠে গেছে। আজকে সুপ্রিম কোর্টে যে শুনানি ছিল স্কুল সার্ভিস কমিশনের দেওয়া দশ নম্বরের যে যুক্তি সেটা নিয়ে, এবং বিশেষ করে আরও কিছু তার সঙ্গে ট্যাগ ফাইল ছিল সেটা নিয়ে যে শুনানি ছিল, তার শুনানির বেশিরভাগ অংশটাই, সবটাই বলতে গেলে আপনার কেসটা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে, হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট এই মুহূর্তে শুনানি সম্পন্ন করবে না, করবে কলকাতা হাইকোর্ট। ইতিমধ্যেই আমরা জানি এই দশ নম্বর নিয়ে মামলা হয়েছে এবং এই যে দশ নম্বর মামলা সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, তার আগে যে হিয়ারিং পর্বটা সম্পন্ন হয়েছিল কলকাতা হাইকোর্টে, সেখানে কিন্তু সম্মানীয় বিচারপতি অমৃতা সিনহা ম্যাডাম সেই কেসটার সেই কেসটা শুনানি পর্ব করবে বলেছেন আঠাশ তারিখে। তার আগে কিন্তু সুপ্রিম কোর্টে যেহেতু চব্বিশ তারিখ এবং ছাব্বিশ তারিখে মামলা ছিল, সে অনুযায়ী উনি বললেন আমি আঠাশ তারিখে সেই মামলার শুনানি পর্ব সম্পন্ন করব। কিন্তু আজকে যেহেতু সুপ্রিম কোর্ট সেই কেসটা দেখলো না, ইতিমধ্যে সেই কেসটা হাইকোর্টে পাঠিয়ে দিলেন, সেহেতু আঠাশ তারিখে যে হাইকোর্টে একটা গুরুত্বপূর্ণ শুনানি হতে চলেছে এ কথা কিন্তু বলাই বাহুল্য। শুধু তাই নয়, আরও একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই দশ নম্বর কী হবে, এই দশ নম্বরের জন্য যে হাজার হাজার আপনার ফ্রেশার ক্যান্ডিডেট তাদের ইন্টারভিউ দেওয়ার মতো সুযোগটুকু পায়নি, তাদের কি হবে? তা এই দশ নম্বরের কারণে অনেক ফ্রেশার দীর্ঘদিন পরিশ্রম করার পরেও কিন্তু তাদের মূল লক্ষ্যে পৌঁছানো তো দূরের কথা, মূল লক্ষ্যে রাস্তা পর্যন্ত যেতে পারেনি। তাহলে এই দশের দশ নম্বরের জন্য আঠাশ তারিখে শুনানি পর্ব সম্পন্ন হবে আমাদের হাইকোর্টের হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে। অতএব এখানে বোঝা যাচ্ছে যে হাইকোর্টের এই মামলাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আঠাশ তারিখে যে আঠাশ তারিখের যে শুনানি পর্ব হবে সেই শুনানি পর্ব আশা করি একটা ভালো দিকে মোড় নেবে। এখন দেখার বিষয় মাননীয় মাননীয় বিচারপতি বিচারপতি এই দশ নম্বর নিয়ে কি দশ নম্বর নিয়ে তার কি জানান বা তাদের হিয়ারিং পর্ব, অর্থাৎ ফ্রেশারদের আর সরকারি পক্ষ বা স্কুল সার্ভিস কমিশনের যে আইনজীবী আছে তাদের কথায় কি উঠে আসে সেটা কিন্তু আমরা আঠাশ তারিখেই বুঝতে পারবো। তাহলে ধরুন এই সব সমস্যা সব কিছু থেকেই যাক, আমরা এসব দিকে আসছি না, সমাধান কোন পথে হতে পারে? আমার ব্যক্তিগত মত আমি কিন্তু কিছুদিন আগেই এই আমার এই ইউটিউব চ্যানেলে জানিয়ে দিয়েছি। সেখানে আমি প্রথম বার্তা যেটা দিয়েছিলাম সেটা হলো এই যে একটা বিশাল অংশের সমস্যা সৃষ্টি হয়ে গেছে, এখানে ফ্রেশাররা যেমন বঞ্চিত হচ্ছে, কিয়দংশ ইন সার্ভিস টিচাররা কিন্তু বঞ্চিত হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে এমন অনেককে চিনি বা জানি তারা কিন্তু ইলেভেন টুয়েলভে ডাক পায়নি। তাই এই জায়গা থেকে সকল ইন সার্ভিস টিচাররা, টিচার থেকে শুরু করে আমাদের ফ্রেশার যারা ক্যান্ডিডেট আছে তাদের সবাই সকলকে হাতে হাত রেখে এগিয়ে আসতে হবে। তার কারণ এই সমস্যার একমাত্র সমাধান সম্ভব সিট ইনক্রিজ করে। বৃহৎ পরিমাণে সিট ইনক্রিজ করার ফলেই এই সমস্যার সমাধান হবে, এটা আমি প্রথম দিনেই বলে এসেছি, আজকেও বলছি এই সমস্যার সমাধান হয়ে যাবে যদি বৃহৎ পরিমাণে ব্যাপক পরিমাণে একটা ভ্যাকেন্সি আপডেট করা হয়। কারণ দীর্ঘদিন পরীক্ষা না নেওয়ার ফলে ভ্যাকেন্সি যে পরিমাণ আছে সেই ভ্যাকেন্সি দিয়ে দিলে ফ্রেশারদের কোনো অসুবিধা হবে না, ইন সার্ভিস স্যারদেরও কোনো ম্যাডামদেরও কোনো অসুবিধা হবে না বলে আমি মনে করি। তার কারণ এই জটিল থেকে জটিলতর অবস্থা যত সৃষ্টি হচ্ছে মানুষ কিন্তু আত্মগ্লানিতে ভুগছে। একটা একটা ফ্রেশার প্রার্থী যেমন দীর্ঘ দশ বছর পরীক্ষা দিতে পারেনি, তার তার সে যেমন তার মেধাকে যাচাই করতে পারেনি, আজকে সে পরীক্ষা দিয়ে ভালো নম্বর পেয়ে যখন ইন্টারভিউর ইন্টারভিউর জন্য ডকুমেন্ট ভেরিফিকেশানে ডাক পাচ্ছে না, তখন তার মানসিক অবস্থারে অবস্থার খুব অবস্থা কীরকম হয় সেটা আপনারা বুঝতে পারছেন। অপরদিকে যারা ইন সার্ভিস যোগ্য টিচার ছিল তাদেরও অবস্থা কী হচ্ছে সেটা বুঝতে পারছেন আপনারা। তাই আমার কাছে এই ইন সার্ভিস এবং ফ্রেশার এদের মধ্যে যুদ্ধ লাগিয়ে বা যুদ্ধ বাঁধিয়ে প্রকৃতপক্ষে কারো লাভ হচ্ছে না। যাদের লাভ হচ্ছে তারা এক পক্ষে লাভ হচ্ছে, তারা লাভ করছেন, কিন্তু ক্ষতিটা হচ্ছে দুপক্ষেরই। তাই সকলকে এগিয়ে আসতে হবে। ইন সার্ভিস টিচার যারা আছেন তাদেরও যেমন এগিয়ে আসতে হবে, ফ্রেশারদেরও তেমনি এগিয়ে আসতে হবে। এই দুজন দুপক্ষের এগিয়ে আসার ফলে একটা বৃহৎ পরিমাণ সিট আপডেট হোক এবং এরপরে এর সমাধান সম্ভব হবে বলে আমি মনে করি। অপরপক্ষে আমাদের পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য, প্রতিবেশী রাজ্য বিহার, যেখানে শিক্ষক নিয়োগ এমন পরিমাণে করে দিয়েছে সেই সেই রাজ্যের সরকার, যেখানে কয়েক লক্ষ বেকার ছেলে মেয়ে চাকরি পেয়েছে এবং তারা তাদের যে তাদের যে পেশা তাদের যে পেশা সেই পেশায় নিযুক্ত হয়ে গেছে। আমাদের পার্শ্ববর্তী রাজ্য যদি বিহার বিহার টিচার নিয়োগের সফলতার শীর্ষে উঠতে পারে, তাহলে আমাদের পশ্চিমবঙ্গ শিক্ষক নিয়োগে কেন এত পিছিয়ে থাকবে? কারণ আমাদের পশ্চিমবঙ্গে যেহেতু দীর্ঘদিন রিক্রুটমেন্ট প্রক্রিয়া সম্পন্ন হয়নি, সেখানে অনেক অনেক ভ্যাকেন্সি পড়ে আছে। তাহলে বিহার থেকেও বেশি নিয়োগ সম্পন্ন করা যাবে, অথচ এখানে সেরকম নিয়োগের কোনো সম্ভাবনা দেখা দিচ্ছে না। তাই এই নিয়োগ তখনই একদম ফুলফিলভাবে সম্পন্ন হয়ে যাবে, ভ্যাকেন্সিটা আপডেট করে দিতে হবে। প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি আপডেট করে দেওয়া হোক, এই সমস্যার সমাধান হয়ে যাবে বলে আমার বিশ্বাস। অনেকেই বলছেন অনেক কথা ফেসবুকে দেখতে পাচ্ছি, কিন্তু তারা অরিজিনাল সমস্যার সমাধানের জায়গাতে জায়গায় কথা বলছে না। সিটটা ইনক্রিজ করা হোক, যে সিটটা বের করা হয়েছে পঁয়ত্রিশ হাজার প্লাস, তার থেকে আরও পঞ্চাশ হাজার বা এক লাখ ভ্যাকেন্সি বাড়িয়ে দেওয়া হোক। যে পরিমাণ ভ্যাকেন্সিগুলো আছে সেই পরিমাণ ভ্যাকেন্সিগুলো বাড়িয়ে দিলে বাড়িয়ে দিলে এই সমস্যার সমাধান কয়েক মিনিটের মধ্যে হয়ে যাবে। ধন্যবাদ সকলকে। নতুন কিছু আপডেট পেলে অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আঠাশ তারিখে নজর থাকুক হাইকোর্টের হাইকোর্টের হাইকোর্টে, কারণ ওই দিনে ওই দিন খুব বড় একটি মামলা আছে এবং সেই মামলায় বোঝা যাবে যে এর এর গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পারলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি প্রতিনিয়ত খবর দেওয়ার চেষ্টা করছি। যদি নতুন খবর আমি পাই, অথেন্টিক খবর পাই, সেই খবর আমি আপনাদের সামনে সকলের আগে তুলে ধরব। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পরের ভিডিও আমি যদি পাই আজকে আরও আপলোড করার চেষ্টা করব। ধন্যবাদ।